ফারাক্কা বাঁধ খুলে দেওয়ায় ভারত থেকে আসা পানিতে বাংলাদেশের বিভিন্ন অঞ্চল প্লাবিত হয়ে গেছেন। ফেনী নোয়াখালীর অবস্থা খুবই ভয়াবহ, যেখানে পানির উচ্চতা দোতলা পর্যন্ত চলে গেছে। আমরা কিছু ভিডিও ফুটেজ দেখি, তাহলেই বুঝতে পারবো।
আসসালামু আলাইকুম। দেখেন, এটা হচ্ছে যে আমাদের বাড়ির, আমাদের বাসাটা দোতলা, হ্যাঁ, আমাদের দোতলায় পানি ঢুকে যাচ্ছে অলরেডি, ওইদিকে সব ঢুকেছে। এই বাসাগুলোর ভিতরে মানুষের হাহাকার। আপনারা রেস্কিউ করেন, তাইলে মানুষ মারা যাবে। এখানে ভয়াবহ অবস্থা, আমাদের বাচ্চা কাচ্চা নিয়ে আমরা আটকে গেছি। শত শত মানুষ, আমরা তো তাও এখনো আছি দোতলার মধ্যে, অন্য অন্য বাসায় একতলা ডুবে গেছে, যারা আরো একটু নিচু অবস্থায় আছে তাদের অবস্থা খুব করুণ, বাচ্চা নিয়ে, বয়স্ক নিয়ে। আমার আম্মা বলতেছে 70 বছর এরকম। দেখেন, এই দেখেন দোতলায় উল্টো পানি উঠে গেছে। যে যেভাবে পারেন ট্রলার ছাড়া এখানে উদ্ধার করার কোনো উপায় নেই। আপনারা র্যাব, সেনাবাহিনী, কোস্টগার্ড।
আমাদের সিলোনিয়া স্কুলে এবং প্রাইমারি স্কুলে আমাদের আশ্রয় কেন্দ্র করা হয়েছে, কিন্তু বাট আমাদের আশ্রয় কেন্দ্র পর্যন্ত পানি চলে আসছে।
আমরা এখানে দেখছি যে একটি আশ্রয় কেন্দ্রের অবস্থান, যেখানে মানুষজন আশ্রয় নিচ্ছে।
আমাদের সিলোনিয়া বাজার সাইডে আমাদের অনেকগুলো বোট দরকার, অনেকগুলো বোট, যার কারণে আমাদের এই সিলোনিয়া নদী যেটা আছে ওইটার সাইডে আপনার এই অনেক মানুষ আটকে আছে, যার কারণে আমরা কিছু করতে পারতেছি না।
সেখানে প্রায় একতলা পর্যন্ত মানে ফ্লোর যে পানি উঠে গেছে এবং এভাবে পানির গতি বাড়তেইছে।
ইভেন দো আপনার যারা এখানে আসছে, যারা আপনার আশ্রয় কেন্দ্রে আসছে, তারা আসার জন্য তাদের একটা বোট দরকার, যেটা আমরা এখানে পাইতেছি না।
আমরা যে ভিডিও ফুটেজগুলো আপনাদের দেখাচ্ছি এবং আমরা দেখছি সেগুলো আজকের ভিডিও ফুটেজ, কয়েক ঘন্টা আগের।
আমরা বোটগুলো সবগুলো রেস্কিউ টিমেরকে পাঠিয়ে দিছি। এখন আমাদের এখানে পর্যন্ত কোনো বোট নাই যে মানুষ অন্ততপক্ষে আশ্রয় কেন্দ্রে আসতে পারবে, এরকম একটা ব্যবস্থা করা নাই আমাদের এখানে। সবাই দোয়া করুন আমাদের জন্য, এটাই। আল্লাহর কাছে সবাই দোয়া করবেন।
এই লাইভ ভিডিওতে সেখানকার ভাইদের যে একটা বিষয় ছিল, সেখানে আসলে অনেক ধরনের বোটগুলো, যেগুলো বোট ভারী ভারী বোট, সেই বোটগুলো দিয়ে আসলে লোকদেরকে উদ্ধার করা যাচ্ছে না। সেক্ষেত্রে স্পিড বোট হলে সবচেয়ে বেশি ভালো হয় এবং হালকা যে বোটগুলো রয়েছে বা ইঞ্জিন চালিত এবং নন ইঞ্জিন চালিত যে ধরনের বোটগুলো রয়েছে, যারা পানিতে আবদ্ধ হয়ে আছে, ছাদে বা বিভিন্ন জায়গায় উঠে আছে, জীবনের ঝুঁকি অবস্থায় রয়েছে, তাদেরকে অবশ্যই ওই ধরনের আশ্রয় কেন্দ্রগুলোতে নিয়ে আসা দরকার। বহুতল ভবন যেখানে রয়েছে সেই বহুতল ভবনে আমাদেরকে তাদেরকে নিয়ে আসতে হবে। এই সময় আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হলো, সেটা হলো এই পানিবন্দী মানুষদেরকে উদ্ধার করে নিরাপদ জায়গায় নিয়ে আসা। আমাদের বিভিন্ন ধরনের টিম গঠন করা হয়েছে, স্বেচ্ছাসেবক দল তৈরি হচ্ছে, তারা ফান্ড কালেকশন করছে। আপনারা অবশ্যই সেই ফান্ডে আপনারা যদি নাও যেতে পারেন, আপনারা সেই সাহায্যের হাতটা বাড়িয়ে দেবেন। বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন, তারা এই বন্যার্থদের জন্য কাজ করে যাচ্ছেন এবং তারা ফান্ড কালেকশন করছেন এবং আমাদের শাইখ ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া স্যার, তার নেতৃত্বের ফান্ড কালেকশন চলছে। আপনারা সেই সকল নাম্বারগুলোতে, অর্থাৎ সবাইকে যারা কাজ করছে সবাইকে আপনারা ফান্ড সংগ্রহের জন্য বা সেখানে সাহায্য পাঠানোর জন্য আপনারা চেষ্টা করবেন এবং দিবেন। এই মুহূর্তে আমাদের সেই সকল ভাইদেরকে আসলে আমাদেরকে সাহায্য, তাদের জীবন এবং তাদের রক্ষার জন্য আমাদের আসলে প্রত্যেকেরই চেষ্টা থাকা উচিত এবং দোয়া থাকা উচিত। এবং আমাদের পক্ষে যাদের পক্ষে সম্ভব যে আমরা স্বেচ্ছাসেবক হিসেবে বা বিভিন্ন মানে সংগঠনের সাথে যুক্ত হয়ে আমরা সেখানে কাজ করতে চাই, তারা অবশ্যই সেই সকল সংগঠনের সাথে বা সেই সকল যে গ্রুপগুলো বা এজেন্সিগুলো তৈরি হয়েছে তাদের সাথে যোগাযোগ করে তাদের সাথে আপনারা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন, এটা আমরা প্রত্যাশা করি।